বিয়ের জন্য খুব ফাটাফাটি একটা কালেকশন। যেটা হবে আঁচলটা, একটু ধরেন ভাই, আঁচলটা ফুল বডিটাই যেরকম কাজ করা, খুবই সুন্দর। যে কোনো পার্টিতে ওকেশনালি পরার জন্য বেস্ট একটা কোয়ালিটি। আঁচলটা দেখেন অনেক সুন্দর একটা আঁচল, মানে পরলে ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে। দামও একেবারে রিজনেবল দামে আমরা আপনাদের দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এত সুন্দর শাড়িগুলা আপনারা পালকি শাড়ি ঘরে পেয়ে যাবেন। একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা আঁচল, এটা হবে বডি, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, একেবারে অল ওভার কাজ। আবার এই যে কুচিটা হলো আলাদা কন্ট্রাস্ট, খুবই সুন্দর, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। দাম একেবারে রিজনেবল দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা হলো ব্ল্যাকের মাঝে। ব্ল্যাক শাড়িগুলাকে অ্যাভেলেবেল পাওয়া যায় না, একেবারে আনকমন, এবং ইনশাল্লাহ শাড়িটা পরলে ফুইটা থাকবে। মাত্র পঁয়ত্রিশশো টাকা এত সুন্দর শাড়িগুলা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। এই যে শাড়িটা দেখেন, অনেক সুন্দর শাড়ি, আঁচল, বডি, আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনেক সুন্দর শাড়ি। এই একটা শাড়ি দেখেন, এটা হলো পেস্ট কালারের মাঝে, খুব সুন্দর একটা কালার, মাত্র পঁয়ত্রিশশো টাকা, খুবই সুন্দর। এটা আঁচল, এটা হবে বডি, ফুল বডিটা কাজ করা, এবং এই যে কুচিটা হবে আলাদা, সম্পূর্ণ কুচিটা ডিফারেন্স, অরিজিনাল জারি সুতা দিয়ে কাজ করা। দাম একেবারে রিজনেবল দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই কথা কন না কে? এই একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর শাড়ি, এটা আঁচল, বডি অল ওভার কাজ করা, আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা, একেবারে ডিফারেন্স। কুচির ডিজাইনটা একবার আনকমন একটা ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এত সুন্দর শাড়িগুলা বিয়ে বাজারে আপনারা এই পালকি শাড়ি ঘরে পেয়ে যাচ্ছেন। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, একেবারে আনকমন। আমরা এক দামে এক রেটে আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল বেনারসি শাড়ি, আঁচল, বডি, ফুল বডি কাজ করা, আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা,
পারলেন ভাই, এটা কিন্তু ভালো হয়েছে।
মাত্র পঁয়ত্রিশশো, খুবই সুন্দর শাড়ি।
বাবু
এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি,
ওই যারা
আঁচল, বডি, আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা। স্ক্রিনশট দিয়ে ঢাকা, ঢাকার বাইরে যারাই আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপডেট নতুন নতুন ডিজাইনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে এই শাড়িটা দেখেন, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, এটা আঁচল, বডি, ফুল বডিটা কাজ করা, অরিজিনাল সিলভার জারি সুতা দিয়ে কাজ করা, এই যে কুচিটা যাবে আলাদা। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, খুবই ফাটাফাটি একটা শাড়ি, মাত্র একেবারে কম দামে ভালো জিনিস। এটা আঁচল, এটা বডি, এটা যাবে কুচিতে, কুচিটা সম্পূর্ণ আলাদা। এটা হলো সিদ্ধ জলপাই, এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এক একেবারে আনকমন।
একেবারে আনকমন, খুবই সুন্দর শাড়ি, একেবারে ডিফারেন্স শাড়ি। শাড়ি লাগলে অবশ্যই বিয়ে বাজারে পালকি শাড়ি করে যোগাযোগ করবেন।
ইয়েলোর সাথে রেড কম্বিনেশন।
আর ভিউয়ার্স, আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন অবশ্যই আসবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা পাইকারি দামটা রাখবো। এই যে এটা আঁচল, এটা হবে বডি, খুবই সুন্দর শাড়ি এবং পাড়টা অনেক সুন্দর মিনাকারি পাড় এবং আপনার খুবই মানে স্ট্যান্ডার্ড একটা পাড়। একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও একেবারে আনকমন একটা শাড়ি, একেবারে আনকমন একটা শাড়ি। এটা আঁচল, এটা হবে বডি, ফুল বডিটা এরকম কাজ করা এবং এই যে কুচিটা যাবে, এটা সম্পূর্ণ আলাদা কুচি, ডিফারেন্স। তো ভিউয়ার্স, শাড়ি লাগলে অবশ্যই পালকি শাড়ি করে আসবেন এবং প্রতিদিন নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর শাড়ি, হাজার হাজার শাড়ি আছে, লেহেঙ্গা আছে, অবশ্যই আসবেন আমাদের শপে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।